নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গীতাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সন্ধ্যাবেলা থেকে এই ব্লগটা শুরু করলাম। জানো তো, আজকে আমি দোকানে গিয়েছিলাম, মুদি দোকানে বাজার করতে। তো তোমাদেরকে বলবো কি, এত ভিড় হয়েছিল দোকানে, দু হাত ভর্তি বাজার, মানে দুটো ব্যাগ বাজার বয়ে আনতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। এসেই বেঞ্চিতে বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো তো, আজ আমাদের মানে অনুরাগের পাপা দাদা দিল্লি থেকে বাড়ি আসছে, সেই জন্য আমাকে অনেকটাই বাজার করতে হলো। প্রায় দুদিন ধরে বাজার করলাম জানো তো। স্টেশনারি দোকানে বাজার করলাম, এটা স্টেশনারি দোকানের বাজারে, আর মুদি দোকানের বাজারও আছে, সে মানে একসঙ্গে অনেকটা বাজার, বুঝেছ? সেই জন্য খুব কষ্ট হচ্ছিলো বয়ে বয়ে আনার। আর দুদিন ধরে বাজার করেছি, এটা একদিনের বাজার, আরেক দিনের বাজার তোমাদেরকে দেখাতে পারলাম না। তো মানে কী বলবো, ওই দোকানেও তোমার এই যে মনে মুদি দোকানে সেই মশলা আরে মশলাপাতিগুলো আরে থাকে না, ওইখান থেকে আরে মানে ও তো আর স্টেশনারি দোকানে পাওয়া যাবে না, সেই জন্য আর কি। আর জানো তো, আমি ভীষণ এক্সাই এক্সাইটেড যে আমার মানুর বাপি আরে ঘরে আসছে, মানে অনুরাগের পাপা আরে বাড়ি আসছে, সেই জন্য দেখো না কত কী বাজার করেছি। আর একা থাকে অল্প কিছু বাজার করলে হয়ে যায়, যেহেতু চারজন খাবো অনেকটাই বাজার লাগে, সেই জন্য আর কি অনেকটাই বাজার নিয়ে চলে এলাম একেবারে পূজার বাজার। পূজাতে আর বাজার করতে যেতে হবে না, ছেলে এসে আবার দোকানে যাবে, সেই জন্য আমিই সব করে নিয়ে এলাম। আর বাজারপত্র নিয়ে এসে আমি বসে পড়েছি, গোছাতে বসে পড়েছি জানো তো। গোছাচ্ছি এই কারণে, মানে এত ঘরে ইঁদুর হয়েছে, আর এই ডিমের ডাবায় বলি ঢালবো, এখন থাক আপাতত, ডিমের মধ্যে যতটা ঢালার ঢেলে রাখবো, আর বাকিটা বালতির মধ্যে সব আমি ভরে রেখে দিই, যখন যেটা প্রয়োজন পড়বে তখন সেটাই আমি নেবো আবার, সেই জন্য আর কি বালতির মধ্যে ভরে রেখে দিচ্ছি। ভারী ভারী জিনিসগুলো বালতির মধ্যে বলি ভরে রেখে দিই। একটা ছোটো এই নীল ডাব্বাটার মধ্যেও ওই সুজি, সিমুই, আরও ছোটোখাটো জিনিসপত্রগুলো আছে, সেইগুলোও বলি ওর ভেতরে ঢুকিয়ে রাখি। আর বাকি মানে ডিবেতে ঢালবো একটু বিস্কিট ঢালবো, চানাচুর, আর কি ঢালার প্রয়োজন পড়ে আপাতত যে কটা কাছে নেই আর কি, সবসময় নাহলে আবার ওর ভেতরে হাত দিতে বের করতে হবে, সেই জন্য যে কটা প্রয়োজন সে কটা ঢেলে রাখি। বিস্কুটটা দরকার পড়বে ঘুম থেকে উঠলেই। তারপরে একটু চা দুধ এগুলো তো সব কিছুই সকালবেলা একটু চা আর খাবো।
এই আমি দেখো হাতে করে রান্নাঘরে যাচ্ছি, যে কটা ঢালার ডাব্বার মধ্যে। আমার না রান্নাঘরে অগোছালো থাকলে যেন কি বিরক্ত লাগে জানো তো। দুটো টাইম তিনটে টাইম যখনই পারি রান্নাঘরটা টুকিটাকি কাজ করেই থাকি। রান্নাঘর অগোছালো আমার একদম পছন্দ লাগে না। রান্নাঘর কেন, যে কোনো জিনিসই সংসারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব জিনিসই ভালো লাগে। এই ছেলে দুধটা খাবে, দুদিন পর দুধ খাওয়া হয় না, আনতে পারি না বলে আগে দুধটা ঢেলে নিই, সন্ধ্যে রাত্রেবেলা একটুখানি খাইয়ে দেবো। কমপ্লান আর কি ওর জন্য নিয়ে আসি চকলেটটা, চকলেটটা খেতে ভালোবাসে বলে চকলেটটাই নিয়ে আসি আর কি। আর ডিবাতে মানে ডিম মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মানে খালি হয়ে গেলে ডিব্বা আমি ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে দিয়ে তবে আমি আবার ডিবেতে এই জিনিসপত্র ঢালি আর কি। চানাচুরটাও ঢেলে দিলাম। বিস্কুটও ফুরিয়ে গিয়েছিলো, বিস্কুটও ডিবেতে একটাও ছিল না জানো তো, যে কটা ছিল সন্ধ্যাবেলা।
চা দিয়ে খেয়ে নিয়েছি। আর সকালবেলা মানে প্যাকেট কাটতে বড্ড অসুবিধা হয়ে পড়বে। সকালবেলা স্কুল যাওয়ার সময় প্যাকেট কাটলে প্যাকেটে আমাকে ভরে রাখতে হবে, মানে ইঁদুরে খেয়ে নেবে কোথায়, খালি রাখা যাবে না, ডিব্বার মধ্যেই সেই ঢালতে হবে। সেই জন্য বলি এক প্যাকেট ডিব্বার মধ্যে বিস্কিট ঢেলে দিই। দু প্যাকেট বিস্কিট নিয়ে এসেছি, আমিও খাই। আবার ওর পাপা আসছে, একটু চা দিয়ে বিস্কুটটা বেশিই যাবে, আমি একটু খাই। দুটো তিনটে বিস্কুট আমি চা দিয়ে খেয়ে নিই। একটা ডিবেতে ধরেনি বলে আবার আর একটা ডিবেতে, ছোটো ডিবেতে ঢাললাম জানো তো বিস্কুটটা। আর আজকের এই যত ডিব্বাগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, মানে যেগুলো ফুরিয়ে গিয়েছিলো সেগুলো তো ধুয়ে মুছে মানে রোদে দিয়ে শুকনো করে তবে তো আবার মানে ডাব্বার মধ্যে মানে জিনিসপত্র ঢেলেছি। আবার সব ডিবেগুলো আমি মানে একটা একটা করে সব মুছেছি। দুপুরবেলা ভাত বসিয়ে দিয়ে সব ডিবেগুলো মুছে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করেছি একদম পুরো, মানে যত ডিবা ডাবা ছিল তিনটে থাকে সব পরিষ্কার করেছি। তারপর জানালাটা, এই ডিবেটাও দেখো এখনও ভিজে আছে, যেহেতু এটা বৈকালবেলা ধুয়েছি বলে রোদে দিতে পারি না, কালকেরে দুপুরবেলা আর কি, মানে দুপুরবেলায় বলছি, সকালে রোদ উঠলে আবার রোদে দিয়ে এসে শুকনো করে নেবো, নাহলে এর মধ্যে জিনিসপত্র ঢাললে না আবার চ্যাট চ্যাট করে, নয় সেঁতিয়ে যাবে, এরকম কিছু হবে। একটু রোদে দিয়ে নিলে জিনিসপত্রটা মানে ওর মধ্যে ঢালতে সুবিধা হবে। দেখো আমার সব রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, ডিব্বার মধ্যে মাল ঢালা হয়ে গেল। দেখো ডিব্বাগুলো সব গুছিয়ে রেখেছি কেমন করে। মানে আমি বলতে চাইছি এই রান্নাঘরটা আজ মানে ডিপভাবে ক্লিন করেছি, ভাত রান্না করার পরেও জানালা পরিষ্কার করেছি রান্না করার পরে।
আর রান্নাঘরে জিনিসপত্র ঢেলে একটু পরিষ্কার করে আবার আমি যা কিছু ছিল গুছিয়ে গেছি, বাসন আরে গুছিয়ে গেছি, চলে এলাম। একটু জামা, দুপুরবেলা জামা কাপড় অনেক কেচেছিলাম, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। হ্যাঁ, প্রায় দু বালতির মতন জামা কাপড় হয়ে গিয়েছিলো। একটা একটা করে ওগুলো সব গুছিয়ে নিই।
বন্ধ করো, বন্ধ করো।
আমি মুখে স্পিকার দিচ্ছি, আর আমার ছেলে দেখেছো তো, আমার ছেলে কোনো কথা বলতে দেবে? আমার অনুরাগ এত দুষ্টু, মুখে স্পিকার দিচ্ছি, কথা বলছি, তার মধ্যে ও কিরম মুখের আওয়াজ করছে। ওর কাশি পেয়ে গেছে, আমাকে বলে চুপ করো না, আমার কাশি পাচ্ছে। আর এদিকে জানো তো পূজার গান চলেই যাচ্ছে। মানে আমাদের এখানে কি বলবো, ওই ভাদ্র মাসের সংক্রান্তি থেকে পূজার গান চালু হয়ে যায়। ওই যে গান চালু হলো, যতদিন না দুর্গাপূজা ফিনিশ হচ্ছে ততদিন পর্যন্ত এখন গান চলবে এইরকম। আর আমি তো ভিডিও এই জন্যই ছাড়তে পারি না জানো তো, তাই জানি না ভিডিওতে গান যাচ্ছে কি, গান এদিকে চলছে। আমাকে একটা স্পিকারের ওই যে কী বলে না, মাইক্রোফোন একটা নিতে হয়। মাইক্রোফোন একটা ছিল জানো তো, খারাপ হয়ে গেছে মাইক্রোফোনটা। মানে এই ফোনের মধ্যে আমার এমনই ফোন, এই ফোনেতে মাইক্রোফোন লাগে না। এইটাতে মানে সেটা একটা গোঁজার সিস্টেম আছে, আর একটা আমাকে ব্লুটুথ সিস্টেম নিতে হবে, যেটা আর কি মানে জামাতে আর কাপড়ে আরে চিপক দেয় সেই রকম, যেমন সেই মানে যেটা আছে আর কি বলতে চাইছি, ওই যে হেডফোনের মতন, ইয়ারফোনের মতন কানে দিতে হবে, আর মোবাইলের পেছনে গুঁজে দিতে হবে, সেই সিস্টেমটা আছে। আর কত জামা কাপড় হয়েছিল তখন, সেই থেকে গুছিয়েই যাচ্ছি জানো তো।
সংসারে একা থাকলে এত অসুবিধা হয় কি বলবো, একা হাতে হাট বাজার করা, যেদিনকে না হাট বাজার করতে পারি তোমাদেরকে কি বলবো, ঘরে যা থাকে তাই রান্না করে খেতে হয়। মানে হয়তো অনুরাগ স্কুলে গেল না, কি করবো আর কি, ঘরে যা থাকে তাই করে খেয়ে নিলাম। স্কুলে গেলে আমার গুছিয়ে বাজার টাজার আসে। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে আমি রাখছি। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।